আসসালামু আলাইকুম সকলকে। তো আজ আমি আবারও চলে এসেছি আমার স্বপ্নের ছাদ বাগানে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর চলুন আমি দেখাই আজ আমার স্বপ্নের ছাদ বাগানের সমস্ত গাছে কি দিব। তো এই যে দেখতে পাচ্ছেন, এই সারটি আমি আজকে স্প্রে করব আমার গাছে। তো এটা হচ্ছে NPK 20-20-20। তো দেখুন, আমার যেহেতু ছাদের সমস্ত গাছে এটি স্প্রে করব, সেই জন্য আমি 16 লিটার পানির সাথে এই NPK আমি 4 চামচ মিশিয়ে নেব। আর আপনারা চাইলে 4 লিটার পানিতে আপনারা 1 থেকে 2 চামচ মতো এই সারটি মিশিয়েও আপনারা করতে পারেন। তো চলুন দেখা যাক কিভাবে আমি এই সারটি মিক্স করছি। তো এই যে দেখতে পাচ্ছেন, তো এটা আমি এবার নিলাম। নেওয়ার পর আমি দেখুন 4 চামচ দিয়ে দেব। বেশি দিলে কিন্তু হবে না, আবার কম দিলেও কিন্তু হবে না, আপনাদেরকে ঠিকঠাক অনুপাতে দিতে হবে। তো দেখুন আমার 4 চামচ মতো আমি নিয়ে নিয়েছি। তো এই 4 চামচ নেওয়ার পর আমি সুন্দরভাবে সারের সাথে পানিটা সুন্দরভাবে মিক্স করে নেব। তো সুন্দরভাবে মিক্স হয়ে গেলে তারপর আপনি পানির সাথে আপনার সারটি দিয়ে ভালোভাবে আবারও একবার মিক্স করে নেবেন। তো আমি এই যে আমার জলে আমি ঢেলে দিয়ে আমি সুন্দরভাবে এবার মিক্স করে নেব, দিয়ে আমি গাছে এই সারটি প্রয়োগ করব। তো চলুন আপনাদেরকে দেখাই আমার গাছে আমি কিভাবে স্প্রে করছি। এই যে আমার হাজব্যান্ড, তো আমার হাজব্যান্ড দেখুন গাছে স্প্রে করছে। এই আমার ছাদ বাগানে যত গাছই আছে সব গাছেই কিন্তু আমি এই NPK spray করব। তো দেখেন এই যে আমার লাউ গাছ, লাউ গাছে স্প্রে করা হচ্ছে। তারপরে কুমড়ো গাছ, করলা গাছ, সমস্ত গাছে স্প্রে করা হবে। এই যে আপনার স্ট্রবেরি গাছগুলোতে স্প্রে করা হচ্ছে, জামরুল গাছেও স্প্রে করা হচ্ছে। তো সব গাছেই আমি এইভাবেই স্প্রে করে নেব। তো আপনারা এই NPK 20-20-20 কীভাবে প্রয়োগ করবেন তো সেটা আপনারা দেখুন। এবং এই সারটির সবথেকে মূল বৈশিষ্ট্য হচ্ছে এটি প্রয়োগ করার ফলে আপনার গাছ সম্পূর্ণরূপে পুষ্টি প্রদান পাবে এবং পুষ্টি পাবে। তো দেখুন আপনাদের এই গাছের যে ফুল ফল, তারপরে আপনার গাছের যে মূল, সমস্ত কিছুতে বৃদ্ধিতে সাহায্য করে এই NPK। তো দেখুন সুন্দরভাবে স্প্রে করা হচ্ছে। আর এটি আপনারা দুটি পদ্ধতিতে ব্যবহার করতে পারেন। তো আপনারা নিজের ইচ্ছা মতো তো ব্যবহার করতে পারবেন না, তো কখন কখন ব্যবহার করা যেতে পারে সেটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো আপনারা সেটা একটু জেনে নেন, যারা নতুন ছাদ বাগান করেছেন তাদের পক্ষে খুবই সুবিধা হবে। তো এটা আপনি এক মাটিতে প্রয়োগ করতে পারেন আর আপনি গাছের পাতাতে স্প্রে করতেও পারেন। তো দেখুন, এই যে আমার লঙ্কা গাছগুলো আছে এখানে, সেই লঙ্কা গাছগুলোতে স্প্রে করা হচ্ছে। আর বেগুন গাছগুলো আছে এই সাইডে। তো মাশাআল্লাহ বেগুন গাছগুলো আমার খুবই সুন্দর হয়েছে, ফুলও এসেছে। তো দেখুন, ওই যে দেখতে পাচ্ছেন ফুলও এসেছে। তো বেগুন এবার ধরবে ইনশাল্লাহ। তো আমার বেগুন গাছগুলোতে স্প্রে করা হচ্ছে। তো আপনারা সুন্দরভাবে স্প্রে করে নেবেন। তো এটা আপনারা কখন স্প্রে করবেন, তো আপনারা নিজের ইচ্ছা মতো যেই এখন আপনাদের টাইম আছে তো আপনারা স্প্রে করে নিচ্ছেন, তো সেটা করলে হবে না। স্প্রে করার নিয়ম আছে। তো আপনারা কখন স্প্রেটা করবেন গাছে, তো কখন স্প্রে করবেন, এক হচ্ছে আপনার সকালে স্প্রে করবেন, যখন মানে সূর্য ওঠার আগেই স্প্রে করতে হবে আপনাদেরকে। আর এক আপনারা স্প্রে করবেন বিকেলে, মানে সন্ধ্যার দিকে, যাতে সূর্যটা যখন ডুবে যাবে তখন আপনারা স্প্রে করতে পারেন। তো দেখুন, এই যে আমার গাঁদা গাছগুলো কি সুন্দরভাবে কুড়ি এসেছে, তো দেখতেই পাচ্ছেন এগুলোতেও আমার স্প্রে করা হয়ে গেছে। আমার এই যে নয়নতারা গাছগুলো দেখছেন, অ্যাডেনিয়াম আছে এখানে, সমস্ত গাছগুলোতে আমি সুন্দরভাবে স্প্রে করে নেব। আর আপনাদেরকে একটা কথা যেটা বলার একেবারেই মানে খুবই জরুরি, সেটা হচ্ছে যে আপনারা যখন আপনারা ভাবছেন যে স্প্রে করার জন্য সময় নেই, তো আপনারা জলে ঘুলে মানে অল্প সময়ের মধ্যে গাছের গোড়াতে দেবেন। তখন আপনাদেরকে কি করতে হবে, আপনাদেরকে একটা জিনিস খেয়াল করতে হবে যাতে মাটিটা আপনার শুকনো থাকে, তখন আপনারা গাছের গোড়াতে দিতে পারেন। শুকনো থাকলে আপনারা অবশ্যই দিতে পারেন। আর যাদের আপনার ভাবছেন যে না আমার সমস্ত গাছের প্রয়োগ করব, তখন আপনারা সমস্ত গাছের মধ্যে এইভাবে জলে গুলে স্প্রে করতেও পারেন। তো এই যে দেখছেন সুন্দরভাবে স্প্রে করা হচ্ছে। আমার অলরেডি একবার রাউন্ড দেওয়া হয়ে গেছে, আমি আবারও এগুলোতে আর একবার করে দিয়ে দেবো। তো সুন্দর করে এই যে দেখছেন আমার বাঁধাকপির গাছগুলো খুবই সুন্দর হয়েছে। তো এইভাবে সুন্দর করে আমি আমার গাছে স্প্রে করে নেব।
তো দেখছেন আমার হাজব্যান্ড কিভাবে স্প্রে করছে। তো এই যে এটা হচ্ছে কামরাঙ্গার গাছ, তো এটার অবস্থা খুব একটা ভালো না, কারণ ফুল এসেছে কিন্তু এটাকে রিপোর্ট করা হয়েছিল, ফলে পাতাগুলো কেমন একটু ইয়ে হয়ে গেছে, তো ভালো ঠিকঠাক হয়ে যাবে। আর এই যে আবারও বেগুন গাছগুলোতে স্প্রে করা হচ্ছে। আমি বললাম যে একবার রাউন্ড দেওয়া হয়ে গেছে, আবারও এগুলোতে আবারও স্প্রে করা হচ্ছে। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন তাদেরকে আমার একটাই রিকোয়েস্ট, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন যাতে আপনাদের বুঝতে সহজ হয় এবং সুবিধা হয়, আর গাছের সম্বন্ধে, সার সম্বন্ধে আপনারা জানতে পারেন এবং নতুন নতুন টিপস জানার জন্যে আমার চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের সাপোর্ট হচ্ছে খুবই জরুরি। আর যে দেখতে পাচ্ছেন ডালিয়া গাছগুলো আগের ভিডিওতে দেখিয়েছিলাম, লাগানো হয়েছিল, তো দেখুন কি সুন্দরভাবে ওগুলো গ্রো ব্যাগে অ্যাডজাস্ট করে নিয়েছে, সুন্দরভাবে বেড়ে উঠছে। তো এইভাবে তো দেখতেই পাচ্ছেন, যেহেতু এটা 16 লিটার পানি নেওয়া হয়েছে, তো সেহেতু সমস্ত গাছগুলোতে 2-3 বার করে আমি দিয়ে নেব। তো দেখুন আমার জবা গাছে একটা ফুলও ফুটেছে, এই যে দেখতে পাচ্ছেন অ্যাডেনিয়াম গাছ। তো অ্যাডেনিয়াম গাছগুলো খুবই সুন্দর লাগে আমার, ফুলগুলোও সুন্দর লাগে। আর এই যে দেখছেন আমার স্পাইডার, তারপরে আপনার রজনীগন্ধা, স্থলপদ্মও ফুটেছে। দেখুন সেদিন আপনাদেরকে আগের ভিডিওতে গাছ দেখিয়েছিলাম, আজ দেখুন কি সুন্দর ফুল ফুটেছে। তো এই যে আমার পছন্দের পর্তুলিকা গাছ। আর এই যে দেখতে পাচ্ছেন চন্দ্রমল্লিকা গাছ, এত কুড়ি এসেছে, এত কুড়ি এসেছে, কি বলবো আপনাদেরকে, দেখতেই পাচ্ছেন। ফুল ফুটবে যখন তখন আপনাদেরকেও অবশ্যই ভিডিও করে দেখাবো। আর এই যে দেখছেন আমার গোলাপ গাছও কত সুন্দর গ্রো করেছে, প্রত্যেকটা আপনার ডালে আপনার মুকুল এসেছে। আর এই যে একটা গোলাপ এখানে ধরেছে ও। আর এই যে পাথরকুচি গাছ দেখতে পাচ্ছেন, এই যে আমার দুটো রঙ্গন আছে এখানে। তো সমস্ত গাছেই সুন্দরভাবেই স্প্রে করব। দেখুন এই গাছগুলো। আর বাগানে যখন আসি তখন সত্যি বলতে মনটা একবারে ভরে যায়, মানে এত সুন্দর ফুল দেখার পরে কি কারো কেউ ভালো না থাক।